আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি এক সময়ের জমজমাট এলাকা। এটা এক সময় বিশাল এক জমজমাট ছিল। এটা হলো মাওয়া, এটাই সেই মাওয়ার চৌরাস্তা, ঠিক আছে। এখন আমরা আছি এইটার উপরে যে ব্রিজ হয়েছে আপনারা দেখতে পারতেছেন, যে এই যে ব্রিজ, ঠিক আছে, এই পদ্মা সেতু, ঠিক আছে, এই সেই পদ্মা সেতু। সেই পদ্মা সেতু এখন এখানটা হয়েছে। এই আমরা আছি পদ্মা সেতু মাওয়া চৌরাস্তায়। এক সময় এখানে গাড়ির হর্নে এই এলাকা মুখরিত ছিল, কিন্তু এখন আর সেই দাপট নাই, গাড়ির সেই দাপট নাই। এখন একেবারে নিশ্চুপ নীরব এলাকা হয়ে গেছে গা। হ্যাঁ, এই সেই আপনার পদ্মা সেতু হওয়ার কারণে এটা একদম নিশ্চুপ নীরব এলাকা হয়ে গেছে গা। তা আমরা আছি পদ্মা সেতুর নিচে। এই যে আমরা পদ্মা সেতুর নিচে আছি। এই যে যেটা এই যে সামনে আছে, এটা হলো রেল লাইনের, এটা হচ্ছে রেল লাইনের। আর ওই দুইটা হচ্ছে হলো পদ্মা সেতুর থেকে নামা এবং একটা হলো উঠা, উঠা ওই পাশের দুইটা, একটা নামা একটা উঠা। আর এই সেই পশ্চিম কুমারভোগ নুরানি জামে মসজিদ, ঠিক আছে, জামে মসজিদ। এটা এক সময় এই এলাকাটা ছিল বিশাল জমজমাট। সে আমাদের যখন নাকি মাওয়া ঘাট ছিল, এখান দিয়ে মাওয়া ঘাটের এই গাড়ির হর্নে এই এলাকা মুখরিত হয়ে থাকতো। এখান থেকে দুনিয়ার হাজার হাজার মানুষ আর হর্নের কারণে এটা খুবই, এই এলাকাটা ছিল খুবই জমজমাট, গাড়ির কারণে একটা জংশন ছিল। কিন্তু এখন দেখেন কেমন নিশ্চুপ। এটা হাদিস কোরআনেরই কথা, আঘাত ঘাট হবে, আপদ পথ হবে। এটা হইলো লৌহজং টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ যাওয়ার রাস্তা। এই পথ দুটো যায়, আপনারা দেখতে পারতেছেন। এই সেই রাস্তা, ঠিক আছে। আর আমরা এখন আসছি এই মাওয়া চৌরাস্তায়। এই হলো পদ্মা ব্রিজ, এখান থেকেই শুরু আর কি। এখান থেকে ব্রিজটা উপর দিকে উঠছে, এটা উপর দিকে যাবে। জি, এক সময় এটা খুবই একটা জমজমাট এলাকা ছিল। আমি দেখছি একটা সময় গাড়ির হর্নে এই এলাকাটা মুখরিত হয়ে থাকতো, গাড়ি আর গাড়ি, ঠিক আছে। বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ, ঠিক আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এই পথে সরগরম ছিল, ব্যবসায়ী, বিভিন্ন রকমের হকারদের হাঁক ডাক ছিল, বিভিন্ন রকমের ছোট বড় যানবাহনের কারণে এই পথটা খুবই হাজার হাজার মানুষের পদধ্বনিতে এরকম মুখরিত হয়ে থাকতো এই এলাকাটা। দেখেন আজকে ওই যে বা গাড়ি যাইতেছে, ওই যে গাড়ি যাচ্ছে, যে এখন আর সেই আগের জৌলুস নাই, এখন একদম নিশ্চুপ হয়ে গেছে গা। এটা সংরক্ষিত এলাকা, পদ্মা সেতুর বিভিন্ন রকমের কর্তৃপক্ষের, পদ্মা সেতু কর্তৃপক্ষের এটা রেস্ট্রাইক্ট এরিয়া, দেখতে পারতেছেন। এই সেই গোল চত্বর এখন, ঠিক আছে, মাওয়া। তাই আমরা এখন আছি, এই দেখলেন মাওয়া গোল চত্বর। এটা হলো এখন মাওয়া গোল চত্বর। এক সময় চৌরাস্তা ছিল, মাওয়া চৌরাস্তা, এখন হলো গোল চত্বর। এখন হালকা হালকা কিছু এই অটো গাড়ি চলে, আর স্থানীয় মানুষগুলোই এই পথে এখন চলাফেরা করে। সেই আগের মতন আর জৌলুস নাই, কোনো অন্য ভিন জায়গার মানুষ এখানে নাই। এখানে শুধু মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ যেখানে চলাফেরা করতো বা আসা যাওয়া করতো, সেগুলো এখন আর নাই। স্থানীয় মানুষরা এখানে চলাফেরা করে। আর এখানে একটা মাওয়া মাছের ঘাট আছে, সেই সুবাদে সকালবেলা একটুখানি এই হয়, জমজমাট হয়, ঠিক আছে, মানুষ,
মুসলমান তারা ইমানি শক্তি,
ঠিক আছে। এই সেই আমি আরেকবার দেখাই, এই সেই পদ্মা সেতু। হ্যাঁ, এই যে এখান থেকে শুরু, এই সামনে, এই একটু সামনেই নদীর পার, হ্যাঁ, নদীর পার আছে এই সামনেই, আপনারা দেখতে পারতেছেন পদ্মা সেতুর এই জায়গাটা, এটা রেস্ট্রিক্ট এরিয়া, এটা এই করে রাখছে, বাউন্ডারি করে রাখছে, তা এই যে তারের বেড়া দিয়া। তো এখন সেই আগের মতো আর এই নাই, জৌলুস নাই এখানকার। এখন শুধু একটা নিশ্চুপ এলাকা, নির্জন পরিবেশের একটা এলাকা হয়ে আছে এখানে, আপনি দেখতে পারতেছেন।
এই পদ্মা সেতু দেখতে পারতেছেন, অনেকে এই যে গাড়ি যাইতেছে, আপনারা অনেকে পদ্মা সেতু শুরুটা, এখান থেকে শুরুটা, মুন্সিগঞ্জের সাইডে, মুন্সিগঞ্জের অংশের থেকে এই দৃশ্যটা করা হইতেছে, মুন্সিগঞ্জের অংশের থেকে। ধন্যবাদ। জানি না আপনারা এটা দেখে কতটুকু আনন্দ পাইবেন বা কতটুকু অভিজ্ঞতা অর্জন করলেন। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।